যখন মন খারাপ হয় একটা ফুল গাছের পাশে দাঁড়াও, দেখবে নিঃশব্দেই সব কষ্ট গলে যাবে। হ্যালো বন্ধুরা, Ditu Gardening আপনাদের স্বাগতম। পৃথিবী ফুলেই হাসে, তাই এই শীতে আমরা সবাই আমাদের ছাদ বাগানের শীতের ফুল গাছ লাগাতে বেশ পছন্দ করি। আর শীতের ফুল গাছের কথা উঠলেই সবার প্রথম যে ফুল গাছের কথা মাথায় আসে সেটা হলো ডালিয়া। ছাদ বাগানের সৌন্দর্য ডালিয়া ফুলে আরও দ্বিগুণ হয়ে যায়। আসুন জেনে নিই ডালিয়া ফুল গাছ প্রতিস্থাপনের নিয়ম। ডালিয়া গাছের কিভাবে মাটি তৈরি করবেন, বিভিন্ন ধাপে ডালিয়া ফুল গাছের পরিচর্যার উপায়, বিভিন্ন পোকামাকড় যেমন ল্যাদা পোকা, মাকড় এসবের উপদ্রব থেকে আপনার শখের ডালিয়া গাছকে কিভাবে রক্ষা করবেন। প্রথমে জেনে নিই ডালিয়া গাছের কিভাবে মাটি তৈরি করবেন। আমি যেভাবে বলছি এইভাবে মাটি তৈরি করলে আপনার গাছ যেমন সুন্দর বাড়বে তেমনই সুন্দর ফুল দেবে। একটি আট ইঞ্চ টবের জন্য মাটির সঙ্গে এক মুঠো ভার্মি কম্পোস্ট, হাফ মুঠো নিমখোল, হাফ মুঠো চামড়ার গুঁড়ো, হাফ মুঠো হাড়ের গুঁড়ো, এরপর এই মাটিতে হাফ মুঠো শিংকুচি। এরপর আমরা এই মাটিতে মিশিয়ে নেব হাফ মুঠো সর্ষের খোল আর এক চামচ সুপার ফসফেট দিয়ে মাটিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে কুড়ি থেকে পঁচিশ দিন ভিজিয়ে রাখুন। এতে সারগুলো মাটিতে পচে ভালো করে মিশে যাবে। তারপর মাটিটাকে ভালো করে শুকনো করে নেবেন। ছোটো চারা গাছ লাগানোর সময় এই মাটিটা তৈরি করে নেবেন, তাহলে কুড়ি পঁচিশ দিন সময় পাবেন, তার মধ্যেই আপনার মাটিটা তৈরি হয়ে যাবে। যেহেতু চারা গাছ প্রতিস্থাপনের সত্তর থেকে নব্বই দিনের মধ্যে ডালিয়া গাছে ফুল ফুটতে শুরু করে, তাই এই মাটি তৈরি করে রাখাই ভালো। প্রথমেই বলি ডালিয়া ছোটো চারা গাছের প্রতিস্থাপন। ডালিয়া ছোটো চারা প্রতিস্থাপনের সময় কোনো রকমের সার খাবার কিচ্ছু প্রয়োগ করবেন না। ছোটো চারা গাছের রুট অনেক নরম হয়, যা অতিরিক্ত খাদ্য নিতে পারে না। ছোটো চারা গাছ প্রতিস্থাপনের সময় একটি তিন ইঞ্চ টবে মাটি সম পরিমাণ গোবর সার অথবা ভার্মিকম্পোস্ট দিয়ে চারা গাছটি প্রতিস্থাপন করুন। প্রতিস্থাপনের কুড়ি থেকে পঁচিশ দিন গাছটিকে কোনো খাবার দেবেন না। তারপর এনপিকে বারো একষট্টি শূন্য সপ্তাহে একদিন করে খাওয়াবেন আর পনেরো দিন অন্তর একবার করে হিউমিক অ্যাসিড খাওয়াবেন। কুড়ি পঁচিশ দিন পর এই গাছটিকে ট্রান্সফার করবেন। তারপর চারা গাছ বসানোর সময় আপনি যেই মাটিটা তৈরি করে রেখেছিলেন সেই মাটিটা দিয়ে গাছটিকে ফাইনাল পটিং করুন।
ফাইনাল পটিংয়ের পর মাঝে মাঝে পটাশ, সরিষার খোলের পচা জল এবং দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করতে পারেন। ডালিয়া গাছে যেহেতু লেদা পোকা, মাকড় এসবের উপদ্রব প্রচুর হয়, সেহেতু সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইড ও বিষ তেল ব্যবহার করুন। এতে আপনার শখের গাছটি রোগমুক্ত থাকবে। এইভাবে আপনার গাছটি পরিচর্যা করলে আপনার ডালিয়া গাছ যেমন সুন্দর থাকবে, তেমনই সুন্দর ফুল দেবে, কথা দিলাম। আরও এরকম গুরুত্বপূর্ণ টিপস পেতে আমাদের পাশে থাকুন। যদি ভিডিওটা ফেসবুক দিয়ে দেখেন তাহলে লাইক, শেয়ার অ্যান্ড পেজটিকে ফলো করুন। আর যদি ইউটিউব দিয়ে দেখেন তাহলে লাইক, সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে আরও এরকম নতুন নতুন গার্ডেনিং টিপস আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর হ্যাঁ, একটা কথা তো বলাই হলো না, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর খুব শীঘ্রই নতুন কোনো গার্ডেনিং টিপস নিয়ে আসতে চলেছি আপনাদের জন্য। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।